আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয় স্যানিটারি ন্যাপকিন নিয়ে হাজির হয়েছি। মার্কেটের মধ্যে এরকম স্যানিটারি ন্যাপকিন অনেক রকমের রয়েছে, তার মধ্যে আমি কয়েকটা স্যানিটারি ন্যাপকিন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর একটা চেষ্টা করব স্যানিটারি ন্যাপকিন Confidence মেয়েরা কিভাবে পরে একটা প্যাকেট খুলে কেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। এরকম স্যানিটারি ন্যাপকিন এবং সাশ্রয়ী অসাশ্রয়ী অনেক ধরনের স্যানিটারি ন্যাপকিন মার্কেটে রয়েছে। তার মধ্যে আপনার সহধর্মিণী বা আপনার প্রেমিকা কোনটা পরে বেশি আরাম আরাম পায় সেটাই মার্কেট থেকে আপনারা বেছে কিনে নিয়ে যাবেন। যখন মেয়েদের পিরিয়ড হওয়াটা প্রতি মাসে একটা স্বাভাবিক বিষয়, এটা নিয়ে কোনো লজ্জার কোনো বিষয় নেই। তাহলে ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদেরকে একটি এরকম স্যানিটারি ন্যাপকিন সেনোরা Confidence কেটে কিভাবে মেয়েরা পরে তা আমি দেখাবো। এরকম একটা স্যানিটারি ন্যাপকিন যখন আপনার সহধর্মিণী বা আপনার প্রেমিকার বা বউয়ের পিরিয়ড শুরু হবে, তাহলে এরকম একটা Confidence অথবা সেনোরা অথবা বেল পেন্টি আপনারা বাসায় নিয়ে যাবেন। আপনার সহধর্মিণী কীভাবে পরবে তা দেখে আপনি নিজেও দেখিয়ে দিতে পারবেন এই ভিডিও দেখার মাধ্যমে। এটা হলো সচেতনতার জন্য আমি একটি প্যাকেট কেটে দেখাবো। এরকম এর একটা প্যাকেট থাকে, প্যাকেট থাকার পর আপনারা একটা সিজন নিয়ে সিজন নিয়ে এরকম কেটে ফেলবেন। দেখেন এভাবে এভাবে কেটে ফেলবেন। কাটার পর এভাবে দেখেন এখানে কি থাকে, এরকম বাস বাস করে দেখেন, এরকম ওই যে পাউরুটির মতো, এরকম পাউরুটির মতো দেখেন এরকম বাস বাস করে এরকম এরকম করে থাকে। তাহলে এখান থেকে একটা এরকম স্যানিটারি ন্যাপকিন বের করবেন, এরকম এরকম স্যানিটারি ন্যাপকিন বের করবেন। দেখেন এরকম একটা স্যানিটারি ন্যাপকিন বের করে কিভাবে ব্যবহার করবে তা আমি দেখিয়ে দেবো। এখানে এখানে ট্যাপ মারা থাকে, এখানে ট্যাপ মারা আছে, তাহলে এভাবে আস্তে এভাবে খুলবেন, এভাবে খুলবেন। তারপর এখানে ট্যাপ মারা আছে, দেখেন এরকম ট্যাপ মারা থাকলে এভাবে খুলে ফেলবেন। এই দেখছেন খুলে ফেলছি। তার এখানে ভিতরে থাকে এরকম, এটা হলো স্যানিটারি ন্যাপকিনের ভেতরের সাইড। তাহলে আপনার সহধর্মিণী বা প্রেমিকা কিভাবে পরবে, এরকম খোলার পর এরকম দুরানের মাঝখানে দুরানের মাঝখানে যৌনাঙ্গের প্রবেশ পথে যেখান দিয়ে ব্লিডিং হয় সেখানে এভাবে লাগিয়ে দিয়ে এভাবে ট্যাপ মেরে দিবে। ট্যাপ মেরে দিলে তাহলে এখান থেকে এভাবে এখান থেকে এভাবে ট্যাপ মেরে দেওয়ার পর এইখানে যে ভিতরে যেগুলো দেখা যাচ্ছে তুষক যেগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে ব্লেড শোষণ করার ক্ষমতা রাখে। এরকম একটা স্যানিটারি ন্যাপকিন আপনার সহধর্মিণী নর্মালি দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত রাখা যেতে পারে, অর্থাৎ বারো ঘন্টা রাখতে পারবে। আরও যদি আপনার সহধর্মিণী ব্লিডিং কম হয় তাহলে চব্বিশ ঘন্টাও রাখা যেতে পারে, কোনো সমস্যা নেই। যদি একেবারে ভিজে যায় আপনার সহধর্মিণী যদি বেশি ব্লিডিং হয় তাহলে ছ ঘন্টা পর পরও পরিবর্তন করা যেতে পারে। এটা হলো স্যানিটারি ন্যাপকিনের ভেতরের সাইড, অর্থাৎ দুই রানের মাঝখানে দিয়ে এভাবে দিয়ে এভাবে ট্যাপ মারি দেওয়া, এটা হচ্ছে স্যানিটারি ন্যাপকিন পরার সিস্টেম। আজকের এই ভিডিও যদি আপনাদের দেখে ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে।